গ্রামের পথে পথে চলেছি। স্নিগ্ধ গ্রামের শোভা কার না ভালো লাগে। কোথাও হঠাৎ দাঁড়িয়ে পড়ি, দু চোখ ভরে দেখি। হঠাৎ দেখলাম একটি শোভাযাত্রা, দাঁড়িয়ে পড়লাম। শিব ও শম্ভু ভোলানাথ মহাদেব বলে সকলে চলেছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি, তারপর আমিও এই শোভাযাত্রা ধরে চলতে লাগলাম। পৌঁছে গেলাম এক শিবের মন্দিরে। বুঝলাম এখানে শিবের গাজন শুরু হয়েছে। আমিও সামিল হলাম। গাজনের নানান রকমারি অনুষ্ঠান দেখতে ভালোই লাগছে। ঢাকের শব্দে চারিদিক একেবারে মুখরিত। মন্দিরের সামনে গর্ত করে সেখানে আগুন জ্বালিয়ে তার ঠিক ওপর বাঁশের খুঁটি বেঁধে প্রত্যেক সন্ন্যাসীকে উপরে পায়ে দড়ি দিয়ে এই আগুনের উপর ঝোলানো হচ্ছে। এরপর আবার একটি গর্তের মধ্যে অনেক আগুন জ্বালিয়ে তারপর দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে, সঙ্গে চলছে ঢাকের শব্দ। আর একটু দূরে উঁচু করে মাচা বানিয়ে তার উপর বসে বাঁশি আর ঢোলক বাজছে। এখানে সমস্ত শিবের ভক্তাগণ নেচেই চলেছেন। এখানে আবার আগুনের কুণ্ডলি করে ধুনো দিয়ে তাতে জ্বালানো হচ্ছে।
তুই কোনোদিন ধুনা মাইরে দেখছিস? দেখছু সে সব রকম পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিচ্ছে, খালি ঘরটায় আগুন ধরাইতে বাকি রাখছি।
এখানে নানান রকমারি পোশাক পরে চলছে নৃত্য। এই নৃত্যে সামিল হয়েছেন গ্রামবাসীরাও। বাজনা সহযোগে আবার একটি শোভাযাত্রা। এই গাজন উপলক্ষে চলছে মেলা। এই মেলায় শাঁখের দোকান থেকে শুরু করে বাঁশের তৈরি নানান পণ্য এবং পরিবেশ বান্ধব মাটির তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে। আসলে গ্রামের মেলা মানেই প্রয়োজনীয় বাঁশের কিংবা মাটির জিনিস বিক্রি হবেই। মেলার আকর্ষণীয় নানান মুখরোচক খাবার তাও রয়েছে। সব মিলিয়ে গ্রামের এই গাজন মেলা সত্যি অনবদ্য।
হ্যাঁ।